The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ব্যান্ডেল ESI হাসপাতালে। ঘটনাস্থলে পুলিশ। পুলিশকে ঘিরে হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মৃতার পরিজনেরা। স্থানীয় সূত্রে খবর, গত 8 তারিখ পেটে ব্যথা নিয়ে ওই হাসপাতালে ভর্তি হন মগরা বোরোপাড়ার বাসিন্দা কিরণ সাউ, বয়স 45 বছর। অভিযোগ, তারপর থেকে রোগীকে সময় মতো দেখেননি চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরাও পরিচর্যা করেননি বলে অভিযোগ। এদিন ভোর 5টা নাগাদ রোগীর অবস্থা খারাপ হওয়ায় তাকে আইসিসিউতে ঢোকানো হলে কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। সকাল 10টা নাগাদ চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে পরিজন সহ বোরোপাড়ার বাসিন্দারা এসে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশ দুপক্ষের সঙ্গে কথা বলছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবে এখনও পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, Kolkata Mirror.
একটু পেটে শুধু ব্যথা হচ্ছিল, গ্যাস, বাস এইটা, আর কিছু নেই। কাজ করছিল, ভালোই ছিল। এখানে 10 দিন ধরে ছিল। ডাক্তার সুই পর সুই দিয়ে যাচ্ছে, ব্যথা কমছে না। আপনি একটা সুই দিবেন, দুটো সুই দিবেন, সারাদিন দেখবেন ব্যথা কমছে না, আপনি তো অন্য ডিসিশন নেবেন, অন্য জায়গায় পাঠাবেন। তাহলে আপনি ওনাকে সুইতে সুই, সুইতে সুই, 10 দিন ধরে ভরে সুই, ওষুধ, এই ওষুধ, ওই ওষুধ দিয়ে মাথা হার্ট উইক করে দিল, পুরো শরীর উইক। লাস্টে দেখছি পুরো শরীর প্রেশার একদম লো, হার্ট, তারপরে অক্সিজেন লেভেল কমে গেছে পুরো। তারপরে সঙ্গে সঙ্গে আইসিইউতে ভরে দিয়েছে, ভেন্টিলেটর দিয়ে দিয়েছে। কেন? আমার পেশেন্টে কি ছিল না, কোনো ওষুধ খেত না কিছু।
তারপরে কি হলো?
তারপরে ও চলে গেল তো, মারা গেল আমার পেশেন্ট। আমাকে এনে দাও, ডাক্তারকে ডাকো। আমি কিছু জানি না, আমাকে ডাক্তারকে ডাকো, আমার পেশেন্টকে কি হয়েছে আমি জানতে চাই।
এখানে সুপারকে ডাকতে হবে।
ডাক্তার ঠিকঠাক আসে?
আমাকে
ডাক্তার ঠিকঠাক দেখেছিল?
না, ডাকছিল না।
কোথায় দেখেছে ডাক্তার? রাত্রিবেলাতে প্রবলেম হয়েছে, প্রবলেম তো রাত্রিবেলা হয়েছে। কি দেখেছে ডাক্তার?
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার মা হয়।
কি নাম ওনার?
ওনা কিরণ দেবী সাউ।
কিরণ সাহেব।
কিরণ সাউ। আমার নাম রূপা সাউ।
ডাক্তার একটু দেখতে তো যাবে কি হয়েছে না হয়েছে, একটু দেখতে তো যাবে ওকে, তারপর ওকে রেফার করবে।
আপনি ডাক্তার নেই, আপনি কিছু তো ডাক্তার আছেন।
কল্যাণী ছিল, চুচড়ো ছিল, পেশেন্ট আসলে বলছে চাঁদা নেই, চাঁদা তার মানে মরে যাবে পেশেন্ট, पेशेंट मर जाएगा इसका मतलब है। हम लोग 10 दिन काम नहीं करते हैं।
হ্যাঁ, নিজের লোক বাড়ির লোক যেত তাহলে বুঝতো।
हाँ, 10 दिन से पड़ा हुआ था पेशेंट, मेरा मौसी 10 दिन से पड़ा हुआ था, उसका कुछ इलाज नहीं हुआ, मार दिया। कुछ हो रहा प्रॉब्लम, सुई दे रहा, खाली सुई दे रहा है, ये क्या हुआ? डॉक्टर नहीं, सुई, डॉक्टर को बुलाओ, तुम लोग जानता हूँ ना कुछ नहीं, सुई दे।
আর আপনার ট্রিটমেন্ট না করতে পারেন তো অন্য জায়গায় পাঠান।
और जाने से बोल रहा है इधर के बाहर कर, नर्स बोल रही है इधर के बाहर कर, আমরা কুকুর আছি।
কেন বার করবো? হ্যাঁ, আপনার ভুল আছে না?
আপনাদের সঙ্গে ব্যবহার ভালো করে না?
না, একদম না, একদম না, একদম ব্যবহার ভালো করে না। পুলিশ এসছে, পুলিশ কতভাবে ভদ্রভাবে কথা বলছে, আমাদের নার্স কথা বলছে বাইরে কর, বাইরে কর, এদেরকে বাইরে কর। আমরা কি কুকুর আছি নাকি? আমরা लोग मेहनत कर रहे हैं, तुम लोग खा रहा है। हम लोग मेहनत कर रहे हैं, तुम लोग खा रहा है।
আপনার বসে বসে টাকা
কি চাইছেন আপনারা?
हाँ,
খাচ্ছেন।
কি চাইছেন?
আমরা চাইছি সিদ্ধান্ত চাই, और क्या चाहिए हम लोग को?
अगला ना हो, ऐसा हो रहा है, क्यों हो रहा है, ऐसा क्यों हो रहा है?
হ্যাঁ, এবার এরকম হবে না। কেন হবে কারোর জন্য?
6 महीना नहीं हुआ, 8 महीना मेरा जमाई मर गया इसी हॉस्पिटल में, आईसीयू भर्ती कर दिया था, यही कारण था, फिर वही घटना। ऐसा क्यों हो रहा है? हमको जवाब चाहिए। आप लोग हैं, आप लोग जवाब मांगिए। आप लोग क्या कर रहे हैं? आप लोग देखिए, पुलिस है, हम लोग का मंत्री दीदी है, जवाब मांगिए। और क्या चाहिए हम लोग को? और कुछ नहीं चाहिए। हम लोग का परिवार का माँ मर गया है।
তো একটা মা চলে
কি নাম তোমার?
हाँ,
নামটা কি?
যাওয়া, জানেন তো, আপনাদেরও মা আছে,
मेरा नाम संतोष साहब।
তোমার কে হয়?
আপনারা কি জানেন না মা চলে যাচ্ছে কি হয় ঘরের অবস্থা?
আমার মাসি হয়, দুটো ভাই আছে, তিনটে বোন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.